চমৎকার একটি সালোয়ার মুহুরি ডিজাইন সেলাই শিখুন 1 মিনিটে। এর জন্য সাধারণ সালোয়ার যে নিয়মে কাটিং করে নেই, ঠিক একই নিয়মে সালোয়ারটা কাটিং করে নেব। সাইডগুলো সেলাই করে আমাদেরকে মুহুরিটা হেম করে নিতে হবে। 3 থেকে 3.5 ইঞ্চি চওড়া করে মুহুরিটা হেম করে নেব। আর যদি লম্বায় কাপড় কম থাকে তাহলে আলগা পট্টি ব্যবহার করব। এরপর সালোয়ারের পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে সালোয়ারের পাটটা বিছিয়ে নিতে হবে। এরপর 2.5 ইঞ্চি চওড়া একটি চার কোনা কাপড় নিতে হবে। এই চার কোনা কাপড়টি আমাদেরকে প্রথমে একটি কোনাকুনিতে একটা ভাঁজ দিয়ে নিতে হবে এবং অপর সাইডের কোনাকুনিতে আরেকটি ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে ত্রিভুজটা তৈরি করে নেওয়ার পর মুহুরি হেম করার জন্য যে সেলাইটা দিয়েছি, এই সেলাইতে আমাদেরকে ত্রিভুজটা বসিয়ে নিতে হবে। ত্রিভুজের কোনাটা নিচের দিকে রাখতে হবে এবং একটার পর একটা আমাদেরকে ত্রিভুজগুলো বসিয়ে নিতে হবে। আশা করি ত্রিভুজগুলো কীভাবে বসিয়ে নিতে হবে তা বোঝাতে পেরেছি। এরপর আমাদের কাপড়টা উল্টো দিকে ভেঙে নিতে হবে এবং ত্রিভুজের কাঁচা অংশটা একটি সেলাই দিয়ে আটকে নিতে হবে। এরপর সেলাইয়ের কাপড়টা আমাদেরকে বডির পার্টের উপরের দিকে দিয়ে আমাদেরকে লোভে লোভে একটি টপ সিন দিয়ে নিতে হবে। তাহলে আমাদের কিন্তু ডিজাইনটা রেডি হয়ে গেছে। এই নিয়মে ত্রিভুজের ডিজাইনটি সেলাই করে নেওয়ার পর মুহুরিটা মাঝখানে ভেঙে মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিন। ধন্যবাদ।